আমরা আজকে চলে এসেছি বর্ধমানের ইন্দ্রকাননে। দেখতে পাচ্ছেন চওড়া পিচ রাস্তা, খুব ভালো পরিবেশ, আশেপাশের বাড়িগুলো দেখলেই বুঝতে পারছেন। আর সামনেই দেখতে পাচ্ছেন সর্বমিলন সংঘের দুর্গাপুজোর মাঠ, যেখানে সর্বমিলন সংঘের দুর্গাপুজো করা হয় সেই মাঠ এইটা। এই মাঠের ঠিক উত্তর দিকেই এই বাড়িটা আছে, অর্থাৎ বাড়ির দক্ষিণ দিকটা পুরোপুরি খোলা পাওয়া যাবে, খুব সুন্দর আলো বাতাস খেলবে দক্ষিণ দিক থেকে। এটাই বাড়িটা, আড়াই কাঠা জায়গার ওপর এই বাড়িটা অবস্থিত। চারদিকে যথাযথ মিউনিসিপ্যালিটির নিয়ম অনুযায়ী ছাড় দিয়ে বাকি পুরো জায়গাটার ওপরেই বাড়িটা কনস্ট্রাকশন করা হয়েছে। আর পিছন দিকে সামান্য একটু বেশি ছাড় আছে। বাড়ির রং দেখলেই বুঝতে পারছেন খুবই ওয়েল মেনটেন্ড একটি বাড়ি। এই দেখুন বাড়ির পিছনে বেশ কিছুটা জায়গা ফাঁকা আছে, এখানে একটা কল, জলের ট্যাঙ্ক এবং কিছুটা ছোট বাগানের মতোও করা আছে। তো চলুন এবার বাড়ির ভেতরটা আমরা ঢুকে একবার দেখে নিই। এটা হচ্ছে বাড়ির সামনের গ্যারেজ। যে কোনো ধরনের চার চাকা গাড়ি এখানে অনায়াসে ঢুকে যাবে। একটা চার চাকা গাড়ি রাখার পরেও আপনি বাইক বা সাইকেলও রাখতে পারবেন। এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এখান থেকে ঢুকে এসেই আমরা প্রথমেই বাঁদিকে দেখতে পাচ্ছি একটি বাথরুম, যেটা গেস্টদেরকে আপনি ইউজ করতে দিতে পারবেন। আর এদিকে হচ্ছে গ্যারেজের পিছন দিকটা, এইখানে একটা সাইকেল কিংবা বাইকও আপনি রাখতে পারবেন। প্রথমে আমরা বাড়ির একতলাটা দেখে নেব। এই ফ্লোরটি এখন ভাড়া দেওয়া আছে। ঢুকেই আমরা বাঁদিকে দেখতে পাচ্ছি ওয়াশ বেসিন এবং তার পাশেই হচ্ছে কমোড এবং ইন্ডিয়ান টয়লেট, দুটো অপশানই করা আছে। এখানে একটা স্টোর রুম করা আছে, অনেকটাই স্পেসিয়াস, অনেক মালপত্র ধরে যাবে এই রুমটায়। চাইলে আপনি এখানে পূজা রুমও করতে পারেন। এর ঠিক পাশেই আছে রান্নাঘর। রান্নাঘরটাও দেখুন অনেকটাই বড় এবং সিলিং হাইট দেখুন বেশ ভালোই বাড়িটায়। এর পাশেই আছে বেডরুম। দেখতে পাচ্ছেন বেডরুমটা কতটা স্পেসিয়াস, তিনটে জানলা আছে, মানে কতটা ভালো আলো বাতাস আসবে। দক্ষিণ দিক পূর্ব দিক দুদিকেই জানলা আছে। আর এই বেডরুমের পাশেই হচ্ছে এখানে ব্যালকনি। ভাড়াটের জন্য সেপারেট এন্ট্রান্স করা আছে, সেই এন্ট্রান্সটা হচ্ছে এখানেই। আর সামনেই দেখতে পাচ্ছেন খেলার মাঠ, অর্থাৎ দক্ষিণা হাওয়া আপনি সবসময় অনুভব করতে পারবেন এখানে বসে। আমরা একবার এই অ্যাঙ্গেল থেকে ডাইনিং ড্রয়িং রুমটাও একবার দেখে নিচ্ছি। এবার আমরা চলে এলাম মেজেনাইন ফ্লোরে। এই ঘরটাও দেখুন অনেক আলো বাতাস, দক্ষিণ দিকে জানলা, আর ব্যালকনিও আছে একটা ছোট। ব্যালকনিটা একবার আমরা গিয়ে দেখে নেব। ব্যালকনিতে দেখতে পারবেন একটা জিনিস আছে, এদিকে একটা দরজা আছে। এই দরজা থেকে নিচে যিনি ভাড়া আছেন তিনি নিচ থেকে একটা সিঁড়ি লাগানো আছে, সেই সিঁড়ি দিয়ে এই মেজেনাইন ফ্লোরের ঘরটাকে অ্যাক্সেস করতে পারেন। সিঁড়ি দিয়ে আমরা উঠে চলে এসেছি, দোতলায় যাচ্ছি আমরা। আর এখানে একটা স্টোরেজের ব্যবস্থা করা আছে, দেখতে পাচ্ছেন। এটাও অনেকটা বড় জায়গা, অনেক কিছু এখানে আপনি রাখতে পারবেন। আমরা দোতলার ঘরগুলো এবার দেখে নেব। দোতলার ঘরগুলো বাড়ির মধ্যে সবথেকে বেশি সুসজ্জিত। ঢুকেই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আলো বাতাস খেলছে। দোতলায় উঠেই আমরা প্রথমেই চলে যাচ্ছি দোতলার ব্যালকনিতে। অ্যাজ ইউজুয়াল বাকি ব্যালকনিগুলোর মতো এই ব্যালকনিতেও অনেক আলো বাতাস, কিন্তু একটাই ডিফারেন্স, এই ব্যালকনিটা অনেকটা বড়।
দুটো ঘর জুড়ে এই ব্যালকনিটা আছে, দুটো ঘর দিয়ে অ্যাক্সেস করা যায়। সে দুটো ঘরই আমরা একে একে দেখে নিচ্ছি। ডাইনিং ড্রয়িং রুমটা দেখুন কতটা স্পেসিয়াস। আমরা এখানে দেখে নিচ্ছি প্রথম বেডরুম। বেডরুমের সাইজটাও দেখুন যথেষ্ট বড়, তিনটে জানলা আছে নিচের বেডরুমটার মতোই। এর ঠিক পাশেই আছে কিচেন এবং কিচেনের এই দোতলাতেও সিলিং হাইট বেশ ভালো। আর এর পাশে আছে যে জিনিসটা আমি বলেছিলাম, স্টোর রুমটাকে আপনি পূজা রুমও করতে পারবেন। দোতলাতে এই রুমটাকেই পূজা রুম হিসেবেই ব্যবহার করা হয়। বাড়ির ঈশান কোণে ঠাকুরঘর, একদম বাস্তু মেনে বাড়িটাকে করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাড়ির বা দোতলার বাথরুমটা আছে। ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন টয়লেট দু ধরনেরই এখানে অপশান রাখা আছে। এবার আমরা অন্য বেডরুমটাও একবার দেখে নিচ্ছি। এই বেডরুমটায় এবার আমরা সিঁড়ি দিয়ে তিনতলায় উঠে চলে এলাম। এখানে আমরা দুটো বেডরুম দেখতে পাবো। এখানে ওপরে উঠে এসে দেখতে পাচ্ছি একটি ছোট বেডরুম। এটা অ্যাকচুয়ালি চিলেকোঠার ঘর, কিন্তু বেডরুম হিসেবেই ভাড়া দেওয়া আছে। এবং এর ঠিক উল্টো দিকেই আরও একটি ঘর আছে, এটিকে বেডরুম হিসেবে ব্যবহার করা হয়। নিচের ঘরটির মতো এখানেও তিনটি জানলা, মানে পূর্ব এবং দক্ষিণ দিকের আলো বাতাস সবসময় পাওয়া যাবে। এর ভেতর দিয়ে আমরা যেতে পারবো কিচেন এবং বাথরুমটা অ্যাক্সেস করে নিতে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন, ভাড়া দেওয়ার জন্য তৈরি করা হয়েছে সেপারেট করে। আর এইদিকে আছে বাথরুম। এবার আমরা চলে এসেছি বাড়ির ছাদে। আড়াই কাঠা জায়গার ওপর বাড়িটা তৈরি করা হয়েছে, তাই বুঝতেই পারছেন ছাদটাও বেশ বড় হবে। দুটো ধাপে ছাদটা রাখা আছে। তুলসী মণ্ডপ আছে এখানে, তিনটি জলের ট্যাঙ্ক আছে। জিটি রোড থেকে বাড়িটির ডিস্টেন্স মোটামুটি তিন সাড়ে তিনশো মিটার। পরিবেশ খুবই ভালো এবং দক্ষিণ দিকে এতটা বড় খেলার মাঠ যেটা সবসময় ফাঁকাই থাকবে, এরকম নয় যে ভবিষ্যতে ফ্ল্যাট হয়ে যাবে কিংবা প্লটিং হয়ে বাড়ি হয়ে যাবে। এটা ক্লাবের মাঠ এবং এটা সবসময় ফাঁকাই থাকবে। তাই দক্ষিণ দিক সবসময় বরাবরই আপনি খোলাই পাবেন, খুব ভালো আলো বাতাস ঢুকবে। আর পরিবেশ তো আগেই আমি বললাম, ইন্দ্রকাননের পরিবেশ নিয়ে তো কোনো কিছু বলার অপেক্ষাই রাখে না। তাই যদি আপনি বাড়িটি কিনতে চান, একদম দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।